বাঘমশাই, ও বাঘমশাই, তাড়াতাড়ি বাইরে আসুন, খুব জরুরি এক খবর এনেছি।
আহ টুনটুনি, আহা, বড় বুদ্ধিমতী পাখি। তবে এখন তো আমার ঘুমের সময়, একটু ঘুমিয়ে নেই, তারপর না হয় যাব।
এ কি, বাঘমশাই তো বাইরে এলে না, নির্ঘাত আবার ঘুমিয়ে পড়েছেন। ডাকি আরেকবার। ও বাঘমশাই, বাঘমশাই, বাইরে আসুন না একবার।
এই যা, আবার তো ডাকছে টুনটুনি, তাহলে নিশ্চয়ই বড় কোনো বিপদ আপদ। যাব বাইরে? না, যাই, গিয়েই দেখি কি হয়েছে।
পেন্নাম হই বাঘমশাই, ভাবছেন তো অসময়ে কেন বিরক্ত করছি, কিন্তু আমার কোনো উপায় ছিল না।
হয়েছে বাপু, হয়েছে, আর অত করে বলতে হবে না। কি হয়েছে চটপট বলো তো দেখি।
আজ সকালে আমি আমার ছানাপোনাদের নিয়ে উড়ে গিয়ে বসেছি ওই তাল গাছটার মাথায়। ওখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়।
ও মা, তাই বুঝি? আহা, আমি যদি কোনোদিন উঠতে পারতাম ওই উঁচু তাল গাছের মাথায়, তাহলে ভারী মজা হতো।
কেন বাঘমশাই, তাল গাছের উপরে চড়লে বুঝি রাজ্য শাসনে সুবিধা হতো? সত্যিই তো, বনের রাজা আপনি, তাল গাছের মগডালে সিংহাসনে বসে আপনি রাজ্য চালাতেন, তাই তো?
আরে না রে টুনটুনি, এইসব রাজা হওয়া, রাজ্য শাসন করা, এসব আমার মোটেও ভালো লাগে না। আমি তাল গাছের মগডালে উঠতাম একটু শান্তিতে ঘুমোনোর জন্য। ঘুমোতাম আর ঘুমোতাম, ঘুম থেকে জেগে উঠে আবার ঘুমিয়ে পড়তাম। আহা, কি ভালো, কি ভালো।
ও মা, এমন আবার হয় নাকি? আমার তো বেশি ঘুমোতেই ইচ্ছা করে না। তবে আপনি রাজামশাই, ঘুমোলে আর কেই বা বারণ করবে?
সে যাক, যা বলছিলি এবার বল তো দেখি।
হ্যাঁ, সেই বড় তাল গাছের মাথা থেকে তো একদিকে জঙ্গল দেখা যায়, অন্যদিকে মানুষদের গ্রাম, ছোট ছোট কুঁড়ে ঘর আর মাঠ ভর্তি ফসল।
তা এতে আর গন্ডগোল কোথায়? জঙ্গলে আমরা জীবজন্তুরা থাকি, আর মানুষরা থাকে গ্রামে ঘর বানিয়ে। আহা, ওদের কি দুঃখ, ওরা জঙ্গলে থাকতে পারে না। এখানে যে এত সুন্দর গাছপালায় ভরা, ওদের এসব কিচ্ছুটি নেই।
ওরা কিন্তু মাঠে ফসল ফলায়, নিজের খাওয়ার নিজেরা চাষ করে।
তা করুক গিয়ে, আমার তাতে আপত্তি নেই। এবার আমি গিয়ে একটু ঘুমিয়ে নেই, কাঁচা ঘুম ভাঙিয়ে এলাম তো, যাই ঘুমটাকে একটু পাকিয়ে নেই।
না না বাঘমশাই, আসল কথাটা একবার শুনুন।
ও তাই বল, এসব নকল কথা ছিল। তা বল দেখি আসল ব্যাপারটা কতটা আসল।
তাল গাছের মাথায় বসে আমি এক ঘটনা দেখলাম, দেখি আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল। তক্ষুনি উড়ে এলাম আপনাকে সব জানানোর জন্য।
ও, হাত পা ঠান্ডা হয়েছে, সে আর এমন কি, একটু আগুনে সেঁকে নিলেই হবে।
না গো বাঘমশাই, ঘটনাটা খুবই সাংঘাতিক ঘটনা।
ও মা, তাই বুঝি, সাংঘাতিক ঘটনা। তাহলে থাক বাপু, আর বলে কাজ নেই তোর। আমার ভারী ভয় করে এই সাংঘাতিক ব্যাপারে।
না না, শুনতে আপনাকে হবেই। আপনি হলেন বনের রাজা, বনের নিয়ম শৃঙ্খলা বজায় রাখাও তো আপনারই দায়িত্ব।
হ্যাঁ তাও বটে, বল তাহলে কি সাংঘাতিক ঘটনা?
দেখলাম চুপি চুপি হাতি ভাই জঙ্গল ছেড়ে ওই মানুষদের গ্রামের দিকে যাচ্ছে। তারপর আমি পিছু নিলেম তার দূর থেকে।
হায় হায়, হাতি ভাই গ্রামের দিকে যাচ্ছে, মানুষ হয়ে গেল নাকি?
না না বাঘমশাই, সেই দেখি চুপি চুপি মানুষের ফসলের খেতে ঢুকে পড়ে ফসল খাচ্ছে, আর যা খাচ্ছে তার থেকে বেশি নষ্ট করছে। আমি তো খুব ভয় পেয়ে গেলাম, গ্রামের মানুষরা সব দেখতে পেলে কি সাংঘাতিক কাণ্ডটাই না হবে।
তারপর তারপর
ভাগ্যিস কেউ ছিল না এদিকে। হাতি ভাইও খুব করে ফসল খেয়ে আর নষ্ট করে ফিরে এলো জঙ্গলে।
ছি ছি, এ তো উচিত কাজ নয়। জঙ্গল ছেড়ে জঙ্গলের পশু কিনা গ্রামে গেল খাবারের খোঁজে, ভারী অন্যায় কাজ। এর তো জবাবদিহি করতে হবে হাতিকে।
হ্যাঁ রাজামশাই, আপনি হাতি ভাইয়ের সঙ্গে কথা বলুন। জঙ্গলের নিয়মকানুন ভঙ্গ করা তো কোনো কাজের কথা নয়। এতে জঙ্গলের পশু আর গ্রামের মানুষদের মধ্যে এক অকারণ সংঘাত শুরু হবে।
ঠিক বলেছিস রে টুনটুনি, আর ভারী বুদ্ধিমতী রে তুই। তবে হাতি ভাই যদি স্বীকার না করে?
তাহলে চলুন কাল সকালে, হাতি ভাই নিশ্চয়ই আবার খাবারের লোভে জঙ্গল ছেড়ে গ্রামের দিকে যাবে, আমরা হাতে নাতে ধরে ফেলবো।
সেই ভালো, কাল ভাগ্নে শিয়াল আর ভালুক মশাইকেও ডেকে নেবো সাথে যাওয়ার জন্য।
ঠিক আছে বাঘমশাই, আমি সকালবেলা তাল গাছের উপরে বসে দেখতে থাকবো। হাতি ভাইকে দেখলেই আপনাকে খবর দেব কিন্তু।
আচ্ছা তাই হবে। তাহলে আমাদের অভিযান শুরু হচ্ছে কাল সকালে।
আপনি ঠিকই বলেছেন বাঘমশাই, হাতিভাইয়ের এ ভারী অন্যায় কাজ হয়েছে। আমরা জঙ্গলের আদিবাসী জঙ্গলি হলেও আমাদেরও কিছু দায় দায়িত্ব নীতিবোধ তো আছে। আমাদের জঙ্গলেই আমাদের আহার বাসস্থান, আমাদের এর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। মানুষরা কত কষ্ট করে চাষবাস করে দুমুঠো খাওয়ার জন্য, চাষবাসের উপরই তারা নির্ভরশীল, সেগুলো আমাদের কখনোই নষ্ট করা উচিত নয়।
ইস, কি দুঃখ ওদের, কত কষ্ট। আহ!
কিন্তু মানুষরাও তো আমাদের জঙ্গলে ঢোকে, গাছপালা কেটে জঙ্গল ধ্বংস করছে, অকারণে জীবজন্তু মেরে তাদের বিনাশের পথে নিয়ে যাচ্ছে।
তা ঠিক, তবে আমরা তো আগে নিজেরা ঠিক হই, তারপর ওদের দোষ ত্রুটি খোঁজা যাবে।
হ্যাঁ রে ভাগ্নে শিয়াল, ভালুক মশাই ঠিকই বলেছেন, আগে নিজেদের ঠিক হতে হবে, তারপর অন্যদের দোষ ত্রুটি খোঁজা যাবে। আর হ্যাঁ, অন্যদের দিকে একটি আঙ্গুল তোলার আগে দেখবি নিজের দিকে চারটে আঙ্গুল উঠে আছে।
চলুন চলুন বাঘ মশাই, ভাল্লুক মশাই, হাতি ভাই আজ গ্রামের উত্তর দিকে কলা বাগানের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চলো সবাই, হাতি ভাইকে আটকাতেই হবে।
ও টুনটুনি পাখি, তুমি কোথায় যাচ্ছ গো?
একটা বড় কাজে যাচ্ছে রে নরহরি, পেছনে বাঘ মশাইও আসছেন।
হ্যাঁ তাই তো, বাঘমামাও তো আসছে। আমিও তো যাচ্ছিলাম বাঘমামার কাছে। পেন নাম বাঘমামা।
আর এই তো নরহরি, বাহ ভালোই হলো, নরহরির তো চমৎকার বুদ্ধি। চল আমরা যাচ্ছি হাতি ভাইকে আটকাতে।
ভারী আশ্চর্য তো, আমিও তো হাতি দাদার বিষয়েই কথা বলতে যাচ্ছিলাম।
কেন কেন শুনি?
কাল দেখা হয়েছিল হাতি দাদার সঙ্গে। ইস, তার কি দুঃখ, শুনে তো আমার চোখ ফেটে জল এলো।
কেন, তার আবার কি দুঃখ? বেশ তো দস্যিপনা করে বেড়াচ্ছে।
না গো ভাল্লুক মশাই, হাতি দাদার খুব দুঃখ। আহা, দুবেলা পেট ভরে দুটো খেতে পায় না।
কেন, কি অভাব তার?
হাতি দাদার তো পেটটা চালার মতো বড়, তার রোজকার খোরাক আমাদের সবার থেকে অনেক বেশি। আমাদের এই জঙ্গল নাকি সেই খাবারের যোগান দিতে পারছে না।
এ তো চিন্তার কথা। জঙ্গলে যদি বন্য পশুর থাকা খাওয়ার সংস্থান না হয়, তাহলে তো মানুষদের সাথে সংঘাত অবশ্যম্ভাবী। সে তো মোটেই শুভ লক্ষণ নয়।
তাই তো, কি করা যায়? এ তো বিহিত করতেই হবে।
চলুন আগে তো হাতি ভাইকে আটকাই, না হলে একটা অনর্থ হবে।
হ্যাঁ, আমিও শুনেছি ফসল বাঁচাতে মানুষরা আগুনের মশাল নিয়ে তাড়া করে, বাজি পটকা এইসবও ফাটায়।
না না, এ তো যুদ্ধ, আমি এসব একেবারেই চাই না। আমি শান্তিপ্রিয় নিরীহ বাঘ। চলো তাড়াতাড়ি, হাতি ভাইকে আটকাতেই হবে।
এ কি হাতি ভাই, তুমি এখানে কি করছো?
আসুন আসুন মহারাজ, বাকি সবাইও আছে দেখছি। তোমরাও বুঝি কলা খেতে এসেছো? খাও খাও, কলাগুলো ভারী সুস্বাদু।
না না হাতি ভাই, তুমি মোটেও ঠিক কাজ করছো না, এ অন্যায়।
আমি আবার কি অন্যায় করলাম শুনি?
অন্যায়ই তো, তুমি মানুষদের কষ্টের ফলানো ফসল খাচ্ছ, তার থেকে বেশি নষ্ট করছো।
ও, আমি করলেই দোষ? জঙ্গলে যে আমার খাদ্য নেই তার বেলা? আপনি এর বিহিত করুন রাজামশাই, আমার এর বিচার চাই।
ওরে বাবা, আমি ভীতু বোকা বাঘ, আমি আবার কি বলবো?
আপনাকেই তো বলতে হবে বাঘমশাই, আপনিই তো বনের রাজা।
হ্যাঁ মামা, টুনি একদম ঠিক বলেছে। তোমাকেই তো আমাদের জঙ্গলের নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে হবে। জঙ্গলের কোনো পশু পাখি যাতে বিপথে না যায় সেটা দেখার দায়িত্ব তোমার।
হ্যাঁ তাই তো, আমি তো বনের রাজা, আমারই তো দায়িত্ব হাতি ভাইকে বোঝানো।
আমি আবার কি বুঝবো?
এই যে জঙ্গল ছেড়ে তুমি মানুষদের ফসল নষ্ট করছো, তা তো ভালো কথা নয়। মানুষদের সারা বছরের খাদ্যের যোগান হলো এই ফসল, তুমি এগুলো খাচ্ছ, নষ্ট করছো, এ তো অন্যায়।
এ আপনি কেমন কথা বলছেন বাঘমশাই? মানুষরা যে জঙ্গলে ঢুকে অকারণে গাছপালা কেটে নষ্ট করে, ফল ফুলের গাছ ধ্বংস করে, তার বেলা? তাই তো আমি আমার পর্যাপ্ত খাবার জঙ্গলে পাই না, খিদেয় খুব কষ্ট হয়।
কিন্তু তাই বলে মানুষদের গ্রামে ঢুকে ফসল নষ্ট করা তো কাজের কথা নয়।
বুঝতে পারছি, হাতি ভাইয়ের খিদেতে খুব কষ্ট হয়, সেটারও একটা ব্যবস্থা করা দরকার।
আমার মনে হয় এখন সবাই চলো, মানুষরা জানতে পারলে বাজি পটকা ফাটিয়ে আমাদের ক্ষতি করতে পারে।
একদম ঠিক কথা।
কিন্তু আমার যে পেটই ভরল না, আমি এখন যাব না।
না না, এখন যেতেই হবে, কেউ এসে পড়লে মুশকিল। আমার এমনিতেই ভয় হাঁটু কাঁপছে, এরপর অজ্ঞান না হয়ে যাই।
এর একটা বিহিত করুন বাঘমশাই।
ঠিক ঠিক, এভাবে তো চলতে পারে না।
হাতি ভাইয়ের এরকম করা চলবে না।
আমি একটা কথা বলতে চাই বাঘমশাই।
হ্যাঁ টুনি, বল। ছোট হলেও তোর মাথায় বুদ্ধি প্রচুর।
এই যে হাতি ভাই মানুষদের ফসল নষ্ট করছে, তাতে ওরা প্রতিহিংসা পরায়ণ হয়ে হাতি ভাইয়ের ক্ষতি করতে পারে। আর এটাও ঠিক যে জঙ্গলে পর্যাপ্ত খাবার না থাকলে হাতি ভাইয়ের মতো অন্যরাও মানুষের গ্রামে যাবে। এক চিতাবাঘ তো গ্রামে গিয়ে মুরগি মেরে এনেছিল।
তাহলে উপায়?
ভাবছি মানুষদের সাথে যদি এই বিষয়ে কথা বলা যায়, যাতে তারা বনের অনিষ্ট করা বন্ধ করে আর গাছপালা ফলমূল নষ্ট না করে, তাহলেই সমস্যার সমাধান সম্ভব।
তাহলেই হাতি ভাইয়ের খাদ্যের অভাব হবে না।
সবই তো বুঝলাম, কিন্তু মানুষদের সাথে কথা বলবে কে?
তাই তো, এই কথাটা তো ভেবে দেখিনি। মানুষ দেখলেই আমার ভয় হাঁটু কাঁপে।
কথা বলার জন্য আমি আর টুনটুনি না হয়ে যাব। তোমাদের দেখলে গ্রামের লোকেরা ভয়ে পালাবে।
ঠিক আছে, তাহলে তোরাই যা, তোদের উপরে আমার ভরসা আছে। এ সমস্যার সমাধান তোরাই করতে পারবি।
ওই তো একজন মানুষ ছানা, ওর সাথেই চলো কথা বলি।
ও ভাই, শুনছো?
টুনটুনি পাখি তুমি? বলো কি বলবে?
আমি নরহরি, আমরা দুজন তোমার সাথে একটু কথা বলতে এসেছি।
হ্যাঁ বলো না কি বলবে?
তুমি বুঝি বাড়িতে একা?
হ্যাঁ, বাবা মা সবাই খেতে গেছে। জঙ্গল থেকে এক দুষ্টু হাতি রোজ এসে আমাদের ক্ষেতের ফসল খেয়ে নষ্ট করে যায়। তাই বাবা মা দুজনেই গিয়েছে। আজ দেখতে পেলেই পটকা ফাটাবে।
না না, এরকম করো না।
কেন করব না? আমাদের গ্রামের সবাই সারা বছর কত পরিশ্রম করে ফসল ফলায়, সেগুলো বন্য পশু এসে নষ্ট করবে কেন? আমরা তাহলে খাবো কি শুনি?
বন্য পশুরা ক্ষেতের ফসল এমনি এমনি নষ্ট করে না। হাতিভাইও খিদে সহ্য করতে না পেরে তোমাদের ক্ষেতের ফসল নষ্ট করেছে।
তোমরা মানুষরা অকারণে আমাদের জঙ্গলের গাছপালা কাটো কেন? তাই তো জঙ্গলে আমাদের খাদ্যের অভাব দেখা দেয়। খিদের জ্বালা সহ্য করতে না পেরে ফসলের খেতে হানা দেয়।
কিন্তু এর তো একটা সমাধান দরকার।
তাই জন্যই তো তোমার কাছে আসা ভাই, তুমিই পারবে আমাদের সাহায্য করতে।
আমি? আমার কথা কে শুনবে?
তুমি সবাইকে বোঝাও যাতে জঙ্গলে অকারণে কেউ গাছপালা নষ্ট না করে, শুকনো ডাল পালা খড় কুটো কুড়িয়ে নিতে পারে, কিন্তু সতেজ সবুজ গাছপালা কেটে জঙ্গল যেন নষ্ট না করে।
তাহলেই দেখবে আর তোমাদের ক্ষেতের ফসল নষ্ট হবে না। তুমি তোমাদের গ্রামের মোড়ল মশাইয়ের সাথে কথা বলো।
মোড়ল মশাই, একটা কথা ছিল আপনার সাথে।
বলো, কি বলবে?
আপনি নিশ্চয়ই শুনেছেন যে ফসলের ক্ষেতে হাতিরা হামলা করে ফসল নষ্ট করেছে।
হ্যাঁ, তা তো জানি, খুবই চিন্তার বিষয়। গ্রামবাসীদের বলা আছে, হাতি বা অন্য বন্য পশু দেখলেই যেন বাজি পটকা ফাটিয়ে তাড়িয়ে দেয়।
কিন্তু এটা তো কোনো স্থায়ী সমাধান নয়। আজ আমার টুনটুনি পাখি আর ছাগলছানার সাথে কথা হয়েছে। জঙ্গলের সব পশুই এই ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত।
তাহলে ওরা গ্রামে ঢোকা বন্ধ করুক।
সেটা তখনই সম্ভব যখন আমরা অকারণে জঙ্গলের গাছপালা কেটে নষ্ট করব না। আমরা ওদের খাদ্য কেড়ে নেই বলেই ওরা আমাদের খাবারে ভাগ বসায়।
সত্যিই তো, এটা আমাদের ভেবে দেখা উচিত। আমি আজই সবাইকে বলে দেব যাতে কেউ আর কোনো রকম গাছপালা কেটে নষ্ট না করে।
অনেক ধন্যবাদ মোড়ল মশাই।
ওই মানুষের ছানাটা কি পারবে?
পারলে ওই পারবে, ওই দেখো ও আসছে।
মোড়ল মশাই আশ্বাস দিয়েছেন আর কেউ অকারণে গাছ কাটবে না। এবার তোমাদের কথা দিতে হবে, তোমরাও অকারণে গ্রামে প্রবেশ করবে না।
আমরা কথা দিলাম।
অনেক উপকার করলে তুমি, আজ আসি।
টুনি আর নরহরি তো এখনো এলো না।
ওদের যদি মানুষেরা ধরে ফেলে বন্দি করে রাখে?
তাহলে তো আর এক বিপদ উপস্থিত। আমাদের গিয়ে তো ওদের উদ্ধার করে আনতে হবে।
ওই তো টুনি আসছে, নরহরিও আছে।
তোরা এসেছিস? উফ, কি যে চিন্তায় ছিলাম।
আর কোনো চিন্তা নেই বাঘমশাই, মানুষদের সাথে কথা বলে এসেছি।
ওরা কথা দিয়েছে আর অকারণে গাছপালা কাটবে না, বন্য পশুদের খাবার নষ্ট করবে না।
এ তো খুব ভালো কথা, তাহলে আর কারো কোনো অভিযোগ রইল না।
আর একটা ভালো খবর, কাল আমি সারা জঙ্গল উড়ে উড়ে চষে ফেলেছি।
কেন কেন?
হাতি ভাইয়ের জন্য খাবার খুঁজতে পেয়েওছি। জঙ্গলের মধ্যে নদীর ওই পূর্ব পাড়ে একটা জায়গা পেয়েছি, যেখানে প্রচুর গাছপালা আর কলা বাগানও আছে।
বাহ, তাহলে তো খুব ভালো। হাতিভাই তাহলে পেট পুড়ে খেতে পারবে।
ইস, কি ভালো, কি ভালো।